বুড়ো মা, বুড়ো মা রাখেন তাও চলে গেল।
দাদার চেষ্টা যা কোনো জায়গায় ত্রুটি রাখছে না, যেখানে যেখানে বলার।
এখানে কতটা কতটা বাড়ি তার তালিকা একটা তৈরি কর।
পারবো সেটা, হ্যাঁ একদম
আমরা কি সরকার, এই সরকার ও সরকার বলার, এক সেকেন্ড এক সেকেন্ড, হ্যালো,
দাঁড়ান দাঁড়ান, কান্দিয়েন না, কান্দিয়েন না।
ঠিক আছে, যেখানে হোক আমরা সেগুলোকে পাঠাবো, বলবো, যাতে কাজ হয় তার চেষ্টা করব। দেখুন, আমি তো আর সরকার নেই, যখন একসময় প্রণববাবু ছিল আমরা জলঙ্গি পর্যন্ত করে দিয়েছিলাম মোটামুটি, ফারাক্কা টু জলঙ্গি।
একদম একদম ওইটাই। তখন ভাঙন বন্ধ হয়ে গেছে, মাথা লাগালো না, এটাই সঠিক কথা।
তারপরে আর তো কেউ মাথা ঘামালো না। এখন কথা কি, এখানে কি হয়, মানে চোর পালালে বুদ্ধি বাড়ে, ঘটনা হয়ে গেল, ভাঙা ভাঙে হয়ে গেল, মানুষ উচ্ছেদ হয়ে গেল, তারপর বালির বস্তা এলো।
বুদ্ধি পারে বালির বস্তা ফেলতে দেয়নি, বালির বস্তা।
এটা যারা নেতৃত্ব আছে তারা তো দেখছে, তাদের কাছে তো খবর আছে কোন জায়গাটা ভাঙতে পারে, তখন তারা তো ভুলে যায়। ঠিক আছে চলেন দাদা, ওইদিকে দেরি হয়ে যাবে আবার।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু কথা বলবে।
দাঁড়া কথা বলে নি।
এই যে বুড়ো মানুষ
বুঝতে পারছি বাবা।
ভারত মাস তো ডুবে না বাবা, শিবিরে বের করে দিবে, কোথায় মাথায় লুকাবো বাবা?
পত্রকারদের কিছু জিজ্ঞেস করা তাহলে করতে পারো, আমি বলতে পারি। কোনো পেপারওয়ালা আগে না, যদি জিজ্ঞেস করা থাকে এখানে জিজ্ঞেস করো,
সাংবাদিক সাংবাদিক বাবু ভাই,
যদি জিজ্ঞেস করা থাকে
এই রিপোর্টাররা কিছু যদি জিজ্ঞেস করা থাকে এখানে করো, আর সময় পাবে না,
চলে যাবো।
এখন এখানে করো।
সামাদ এটা এসো
আমি আসছি কদিন পর আবার,
হুম, তারাপুরের সঙ্গে বলবো।
দাদা, বেরিয়ে যাবে, প্রশ্ন করো এখানে একটু।
আমি আসছি কদিন পর।
আপনি সরেন।
স্যার, এই মুহূর্তে এসে এই বিপর্যস্ত ক্ষতিগ্রস্ত মানুষদের যে আর্তনাদ, কি বলবেন?
দুঃখ প্রকাশ করা ছাড়া তো আর কিছু বলার নেই আমার এই মুহূর্তে। কারণ আজকে তারা ভিটে মাটি সব হারিয়ে, ঘর সংসার সব হারিয়ে, এই মহালয়ার দিন তাদেরকে আজকে কাঁদতে দেখছি আমরা। কোন স্কুলে তাদেরকে আশ্রয় নিতে হয়েছে পরিবার নিয়ে। তো স্বাভাবিকভাবেই এটা তো কারোর কাছে কাম্য ছিল না। এখন কথা হচ্ছে যে আমরা জানি যে প্রকৃতি যখন বিরূপ হয় তখন আমরা ঠেকাতে পারি না, জানি, কিন্তু প্রকৃতির বিরূপতা, প্রকৃতি যখন খেপে যায় তখন তাকে শান্ত করার জন্য কিছু করতে হয়। আমরা যে শান্ত করার চেষ্টা কিন্তু করি। আমি কথা বলছি না যে গঙ্গা কি বন্ধ করে দেবো, সে কথা বলছি না, কিন্তু কথা হচ্ছে যে এই গঙ্গা আমাকে কি কি ক্ষতি করতে পারে বুঝে আমি সেই ক্ষতির পরিমাণটা কমানোর চেষ্টা করতে পারি। আমার বক্তব্য এই জায়গাটায়, অর্থাৎ মিটিগেশনটা করতে পারি, যে মিটিগেশন অফ ডিজাস্টার, অর্থাৎ যে দুর্ঘটনা হবে, যে ভয়ঙ্কর বিপদ হবে, সেটাকে কমজোর করা যায় কিনা এই চেষ্টাটা আমাদের দরকার। সেইখানটায় মেন ঝামেলাটা থেকে গেছে, গাফিলতিটা ঠিক সেই জায়গাটাতে। কারণ এখানে কি হচ্ছে, ধরুন ভাঙছে, ভাঙার পর বালির বস্তা চলে আসছে, কন্টাটা চলে আসছে। এটা কি বলে জানেন, হিন্দিতে হিন্দিতে একটা কথা আছে কি, হাতি কা পেট মে ইলাচি কা দানা। অর্থাৎ হাতির পেটে যদি এলাচির দানা দেওয়া হয়, হাতির কি খিদে মরবে? এখানেও তাই হচ্ছে, যেখানে কোটি কোটি টাকা কাজ করা দরকার, স্পার দেওয়া দরকার, সেখানটাই ভাঙন হয়ে যাওয়ার পর, ঘর বাড়ি উঠে যাওয়ার পর বালির বস্তা চলে আসে, কি লাভ? সেই টাকাতে আমি বলবো বালির বস্তা না ফেলে সেই টাকা যদি আমার মনে হয় এদেরকে ক্ষতিপূরণ দেওয়া হয় বেশি লাভ। হ্যালো, হ্যাঁ হ্যালো।